যদি 50 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না।
50 বছরে কিছু হবে না।
এটা এসএস, এই যে দেখেন এটা হচ্ছে এসএস।
হ্যাঁ দেখাই দেন।
এসএস এ আপনার কখনো ম্যাগনেট ধরবে না। এই যে ঘড়ি কিন্তু আপনার ঘোরানো যাবে, যেমন আপনার চাইলে এইভাবে দিতে পারবেন, এইভাবে দিতে পারবেন, চাইলে আপনি এইভাবে দিতে পারবেন।
দেখেন কত সুন্দর লাগতেছে উঠানোর। এভাবে দিতে পারবে। 4 ফিট বাই 2 ফিট।
2 ফিট। জি, এটার দাম হচ্ছে ভাইয়া ৭,৮০০ টাকা।
দাম কত রাখবেন? কালারের গ্যারান্টি ওয়ারেন্টি?
কালারের গ্যারান্টি আছে 10 বছর। অ্যান্টিক ভাব করছে, অ্যান্টিক ডিজাইনের।
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে ৬,৮০০ টাকা।
ও, এটা তো ভাই জোস লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডাবল লেয়ারের কাজ করা ভাইয়া, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার এসএস এর 10 বছরের মেশিন প্লাস কালারের গ্যারান্টি পাবেন আপনি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মেটালের ওয়ালমেট কিনতেছেন তাদের জন্য Imran_Collection। আপনারা জানেন Imran_Collection হচ্ছে হোলসেল করে, সো বিভিন্ন প্রোডাক্ট কিন্তু তারা হোলসেল করে থাকে। যারা হোলসেল রেটে মেটালের ওয়ালমেটগুলো কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কথা বা না বাড়িয়ে চলুন শুরু করা যাক মূল ভিডিও। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো আপনার কাছে অসংখ্য সুন্দর সুন্দর মেটালের ওয়ালমেট দেখতে পাচ্ছি, এ পাশেও অনেক কালেকশন দেখতে পাচ্ছি এবং আমি এই পাশে অনেক কালেকশন দেখতে পাচ্ছি। প্রথমে কি দেখাবেন আমাদেরকে বলেন?
প্রথমে ভাইয়া সিনারি দেখাবো, তারপরে আমরা ঘড়ির মধ্যে যাব। এই সাইজের এটা হচ্ছে আপনার 3 ফিট বাই 1.5 ফিট।
চলেন দেখি।
এই যে সিনারিটা একটু দেখেন,
ও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার মেটালের কাজটা দেখেন, একবারে নিখুঁত কাজ।
আচ্ছা,
এগুলা কালার কখনো আপনার ফেড হবে না ইনশাল্লাহ।
ওকে, কালার কখনো ফেড হবে না।
না।
ঠিক আছে, এটার প্রাইস কেমন?
এটার দাম হচ্ছে ভাইয়া ৪,৫০০ টাকা।
4500 টাকা। এগুলো কি একদম?
হ্যাঁ একদম ৪,৫০০ টাকা।
ঠিক আছে, এরপর
তারপরে এই যে একটা, এটাও ৪,৫০০, ৪,৫০০।
এগুলো কত করে? এগুলো কি 4500? এগুলো তো অনেক সুন্দর। এরপর
তারপর আপনার এই যে একটা দেখেন,
ও চমৎকার ভাই, এগুলো কত করে?
এটাও ৪,৫০০।
4500 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। ওকে, এরপর
তারপর আপনার আরো সুন্দর দেখেন,
ও ওয়াও, মাশাআল্লাহ, ভেরি নাইস। এগুলো কত করে ভাই?
৪,৫০০।
আচ্ছা, এগুলো কি বাইরে কিনতে গেলে বেশি টাকা লাগবে?
ভাই এটা বাইরে কিনতে গেলে মিনিমাম আপনার ৬ থেকে ৬,৫০০ টাকা লাগবে।
ওকে,
আমরা তো প্রচারের স্বার্থে আপনার এই রেটটা বলতেছি। তারপর আপনার এই যে এটা হচ্ছে ভাই এসএসএল।
এটা এসএস এর,
হ্যাঁ এসএসএল কালার কম্বিনেশনটা দেখবেন।
এটা কি চুম্বক লাগবে না?
না এটা চুমুক লাগবে না, আমি এই যে সরাসরি ভাই দেখাই দিই।
হ্যাঁ দেখাই দেন।
এই যে দেখেন, এটা হচ্ছে এসএস। এসএস এ আপনার কখনো ম্যাগনেট ধরবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাগনেট ধরবে না।
ধরবে না। আচ্ছা, কোনটা লোহার কোনটা তাহলে, যেটা ম্যাগনেট ধরে যেটা সেটা দেখাই দেন।
এই যে শাইনিং হলো, এগুলো যেটা দেখতেছেন এগুলো সম্পূর্ণ এসএস এর। আর এই যে পাশে যেটা, এটা হচ্ছে এমএস।
সম্পূর্ণ এসএস। ও ওকে, ওটা তো চুম্বক ধরবে।
বাট এটারও কখনো আপনার কালার ফেড হবে না। আর এটা তো আপনার ধোয়ার কিছু নাই যে আপনার ধুইতে হবে।
হুম হুম হুম
এটাতে ধুলাবালি পড়লে আপনি জাস্ট শুকনা কাপড় দিয়ে পুষবেন, যদি 50 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এগুলো কিচ্ছু হবে না।
50 বছরে কিছু হবে না।
এটা এসএস, এই জন্যই তো আমি এই যে এটা হচ্ছে ৫,২০০ টাকা।
এটার দাম কত?
এটার জন্যই আমি এই যে ম্যাগনেট দিয়ে চেক করে দেখায় দিচ্ছি।
হুম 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 ঠিক আছে। এটা 5200 টাকা।
5200 টাকা।
ওকে, 5200।
যেমন এটার স্টিকারগুলো আমরা খুলছি, একবারে ইনটেক থাকবে আপনার, এরকম যাবে। আপনারা জাস্ট বাসায় নিয়ে এগুলার স্টিকারগুলো উঠাইলেই আপনার এই যে কালারটা হবে।
ও বুঝতে পেরেছি।
সবগুলা তো আর খোলা সম্ভব না, এই যে সেম জিনিস
হুম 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 দেখেন এইটা হচ্ছে স্টিকার এখন উঠানো হয়নি, এটা স্টিকার উঠানো হয়েছে। ঠিক আছে, অনেক সুন্দর। ওকে, ঠিক আছে।
5200 টাকা।
এরপর
তারপর আপনার এই যে একটা, এটা এই যে এখানে স্টিকার দেওয়া, এই যে পাতাগুলো ওরকম এসএস এর শাইনিং করবে, এটাও 5200 টাকা,
এটা অনেক সুন্দর। হুম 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 এই যে পাতাগুলো যে এরকম শাইনিং করবে, কিন্তু এখানে স্টিকারটা উঠানো হয়নি। এটা কত?
5200 টাকা।
ওকে, ঠিক আছে। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি।
তারপর আপনার এই যে একটা 5200 টাকা।
এটা কত? ওকে জি, এরপর আমরা কি কালেকশন দেখবো ভাই?
এরপরে দেখাবো ভাইয়া ওগুলোর মধ্যে আপনার 1.5 ফিট বাই 3 ফিটের ঘড়িগুলো।
ঘড়ি।
হ্যাঁ, এগুলোও আপনার এসএস এর। এই যে একটু ক্লোজ ভিউ দেন ভাইয়া, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা আপনার স্টিকার দেওয়া,
ও ওকে ওকে,
এগুলো প্রত্যেকটা আপনার স্টিকার দেওয়া।
চমৎকার। দেখেন কত সুন্দর লাগতেছে উঠানোর।
এই যে ঘড়ি কিন্তু আপনার ঘোরানো যাবে, যেমন আপনার চাইলে এইভাবে দিতে পারবেন, এইভাবে দিতে পারবেন, চাইলে আপনি এইভাবে দিতে পারবেন, ঘড়ি আপনার ঘোরানো যাবে।
হুম হুম এভাবে দিতে পারবে। ওকে। এগুলো কত করে রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার 5200 টাকা, 5200 টাকা।
5200।
এটার মধ্যে আপনার এই যে একটার সাথে একটা ডিজাইন বাই মিলবে না। বিশাল বড় ওয়ালমেট দেখাবো ভাইয়া এখন, মেটালের প্লাস এসএস এর। এই যে দেখেন ভাইয়া, এগুলা শাইনিংগুলো একটু দেখেন, এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর, এগুলো আপনার সম্পূর্ণ এসএস এর। এই কালারটা এটাই থাকবে, এগুলো হচ্ছে আপনার এসএস, এগুলোর কালার কখনো আপনার ফেড হবে না। এটার ডিজাইনটা একটু দেখেন ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে 4 feet by 2 feet, 2 feet জি।
কত ফিট বাই কত ফিট এটা? 4 feet by 2 feet. দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে ভাইয়া 7800 টাকা।
কালারের গ্যারান্টি ওয়ারেন্টি
কালারের গ্যারান্টি আছে 10 বছর।
10 বছর।
জি, 10 বছর।
আচ্ছা ঠিক আছে।
এই যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এই যে এরকম যাবে, আপনারা বাসায় গেলে তারপর স্টিকারগুলো খুলে নেবেন। এই যে এগুলা হচ্ছে আপনার স্টিকার, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার স্টিকার।
ওকে, উপর দিয়ে স্টিকার আছে। ঠিক। তারপর
তারপরে দেখাবো ভাইয়া এই যে একটা,
আরে মাশাআল্লাহ অনেক।
এটা একটু অ্যান্টিক ভাব করছে, অ্যান্টিক ডিজাইনের।
আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে 6800 টাকা।
এটা কি 4 ফিট বাই 2 ফিট?
হ্যাঁ, 4 ফিট বাই 2 ফিট, 6800 টাকা। তারপরে দেখাবো ভাইয়া এই যে একটা
ও এটা তো ভাই জোস লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডাবল লেয়ারের কাজ করা ভাইয়া, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার 6200 টাকা, 4 ফিট বাই 2 ফিট।
6200।
জি।
তারপর
তারপরে দেখাবো হচ্ছে আপনার এই যে একটা,
এটা বিশাল বড়, মানে পুরো একটা দেয়াল কভার করবে একটা ওয়ালমেট।
6200 টাকা, 6200।
6200, 6200। এরপর
তারপরে দেখাবো এই যে এটা,
ভাই এটা কিন্তু ভাই মানে অন্যরকম একটা একটু সোজা করেন, একটু সোজা করেন। হ্যাঁ এই দেখেন, এইটা কিন্তু এটার মধ্যে একটা, মানে এটার মধ্যে একটা ভাব আছে ভাই।
এই ভাব আছে, অ্যান্টিক ডিজাইন।
এটা আসলে মনে হচ্ছে কি যে আপনার পুকুর পাড়ের কিছু একটা, বুঝছেন? আমার খুব ভালো লাগতেছে বিষয়টা।
মানে পাতার ডিজাইনটাই আপনার ডিফারেন্স, এই কালারগুলোই আপনার কন্ট্রাস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পানির উপরে কিছু পাতা পড়ে থাকে না, ওই টাইপের লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে।
6500 টাকা এটা।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হচ্ছে এই যে একটা, এই যে এটার সাইডে কিন্তু আপনার এই যে স্টিকার দেওয়া, এটাও আপনার কালার হবে।
এটাও সুন্দর লাগতেছে। ওটাও কালার, মানে স্টিকারটা খুললেই এরকম গোল্ডেন কালার হবে আর কি।
কালার হবে, জি জি। এটা হচ্ছে আপনার 7000 টাকা।
ওই এই দেখেন, এই যে এই স্টিকারটা, এই কালারটা, এই যে এইটা কালার, ঠিক আছে?
এই যে এই কালারটা হবে, এটা হচ্ছে 7000 টাকা।
হ্যাঁ নেন, 7000 টাকা। তারপরে এই যে এখানে তো কিছু স্টিকার খোলা, এই যে দেখেন, এই যে
এই যে আমি লাস্ট আপনার এই যে এগুলো এরকম স্টিকার থাকবে, আপনার জাস্ট এইভাবে শুধু উঠাবেন, আর কিচ্ছু করতে হবে না। এই যে একবারে ইজি, একবারে ইজি,
হুম হুম দেখেন,
একবারে ইজি, বাস ওকে।
ও ওয়াও, ঠিক আছে। কত করে ভাই এগুলো বলেন?
এটা হচ্ছে আপনার 7800 টাকা।
7800।
হ্যাঁ, 7800 টাকা।
ঠিক আছে, ওকে।
এখন দেখাবো ভাইয়া রাজকীয় দেয়াল ঘড়ি এসএস এর। এগুলো আপনার এসএস। এই যে এগুলো স্টিকার দেওয়া আছে ভাইয়া, এগুলো উঠাইলে আপনার এই কালারটা চলে আসবে।
সবই হচ্ছে গোল্ডেন কালার।
সময় শর্টের কারণে ভাইয়া আমরা কথা খুব কম বলি, আর আমার দোকানটা হচ্ছে ভাইয়া মূলত পাইকারি, আমি এই জন্য কথা খুবই কম বলি।
হ্যাঁ
আমাদের দোকানটা হচ্ছে ভাইয়া মূলত পাইকারি দোকান। আপনার যদি আমি প্রোডাক্ট দেখাই 2 দিনও ভাই আমি এক প্রোডাক্ট দেখাই শেষ করতে পারবো না। এটা হচ্ছে আপনার এসএস এর 10 বছরের মেশিন প্লাস কালারের গ্যারান্টি পাবেন আপনি। এগুলো হচ্ছে আপনার এই যে এটা আপনার হোয়াইটই থাকবে, কাটাটা আপনার সুইপ কাটা, টিকটিক করে কোনো শব্দ করবে না, সাউন্ডলেস। এটা হচ্ছে 4 ফিট বাই 2 ফিট, দাম হচ্ছে আপনার 7500 টাকা।
হ্যাঁ,
তারপর আপনার এই যে একটা আছে, এটাও আপনার 7500 টাকা। তারপর আপনার এই যে একটা আছে, এগুলো কিন্তু কালার হবে ভাইয়া, হ্যাঁ এগুলো কালার, এই যে এগুলো স্টিকার দেওয়া, এই পাতাগুলো আপনার কালার হবে।
হুম হুম,
এটাও 7500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 7500।
আচ্ছা, আপনাদের দোকানের ঠিকানাটা বলেন ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেট। এটা ঢাকা কলেজের সাথে যে চন্দ্রিমা সুপার মার্কেটটা, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলা 107 নম্বর দোকান, 9 নম্বর গেট দিয়ে সোজা ভিতরে ঢুকলে ইমরান ভাইয়ের দোকান পাবেন ইনশাল্লাহ, Imran_Collection।